ননী থাকলো না জীবনে তো কি হয়েছে? ছি ছি রে ননী ছি, তোমার দুঃখে আমি চায়ের দোকান খুলেছি বলে একটি চায়ের দোকান খোলেন বাঁকুড়ার যুবক। বাঁকুড়া শহরের অদূরে বিকনার ডোকরা শিল্পগ্রামের সামনে একটি চায়ের দোকান। বড় বড় হোর্ডিংয়ে লেখা রয়েছে, ছি ছি রে ননী ছি, তোমার দুঃখে আমি চায়ের দোকান খুলেছি। প্রেমে ব্যর্থ নাকি সফলতা, নাকি ব্যর্থ হয়ে সফলতা? ডোকরা শিল্পী এবং চা দোকানের মালিক বলরাম কর্মকার কি বলছেন শুনুন।
আমি কথা বলতে চাই, প্রত্যেকটা মানুষের একটা একটা করে পুরনো ইতিহাস থাকে, সেভাবে আমারও কিছু ইতিহাস আছে। সেই অনুপ্রেরণাতে এবং এই গানটা এত সুন্দরভাবে ভাইরাল হয়েছিল, মানুষের মনে ছুঁয়েছিল, সেখান থেকেই চিন্তা ভাবনা আসলো যে আমারও এরকম ব্যাপার, গানটারও সেইভাবে মিক্স করে এই জিনিসের নামটা রাখলাম। একটা ইউনিক এবং শুনতেও ভালো লাগবে, প্রত্যেকটা মানুষের শুনলে খুবই ভালো লাগবে, এই জন্যই এই নামটা আমি রেখেছি।
প্রত্যেকের ভিন্ন ভিন্ন মার্কেটিং স্ট্র্যাটেজি থাকে। ডোকরা শিল্পী যুবক বলরাম সেই সুযোগটাই কাজে লাগায়। ছি ছি রে ননী ছি গানটা অত্যন্ত ভাইরাল হয় বেশ কয়েক মাস আগে। সেই গানটার মুখ্য লাইনটাকে তুলে ধরে শুরু করেন চায়ের দোকান। এছাড়াও রয়েছে কোভিড-19 কালীন বিখ্যাত আমরা কি চা খাবো না ট্যাগ লাইন। কে বলেছে বাঙালি ব্যবসা করে না? গতানুগতিক চিন্তাভাবনা থেকে দূরে সরে গিয়ে বাঁকুড়ার যুবক দেখালেন কিভাবে একটি মৌলিক রসদ রেখে চায়ের দোকান খোলা যায়।
ওনাকে তো হয়তো রাখতে পারলাম না, কিন্তু স্মৃতিচিহ্ন হিসাবে এই জিনিসটা থেকে গেল এবং নামটাও হলো খুবই সুন্দর নাম, আপনাদের তো ভালো লাগবে। ছি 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 রে ননি ছি, তোমার দুঃখেই আমি চায়ের দোকান খুলেছি। হ্যাঁ, একদম চা খাবো না, এটা আমাদের একটা চা কাকা, ভাইরাল কাকা, যেটা আমাদের চা খাবো না, আমরা গ্রুপে যে কেউ বলে চা খাবো না আমরা, খাবো না আমরা চা, খুবই সুন্দর।
3 মাস হলো এই দোকানটি খুলেছেন বলরাম কর্মকার। রমরমা ভিড়, মাটির ভাঁড়ে 5 টাকা এবং 10 টাকার চা, অপূর্ব স্বাদ নাকি সবাই বলছেন এমনটাই। পাশেই ডোকরা শিল্পগ্রাম। বলরাম বলছেন যারা শিল্পগ্রামে ঘুরতে আসেন এবং যারা শিল্পী রয়েছেন তারা নাকি প্রত্যেকে কাগজের কাপে নয়, মাটির ভাঁড়ে চা পান করতে চাইতেন। আশেপাশে দোকান না থাকায় তাদেরকে অনেক দূরে যেতে হতো। সেই জন্য এই সুযোগের সদ্ব্যবহার করে আর নিজের জীবনের এই গল্পটাকে কাজে লাগিয়ে চায়ের দোকানটি খোলেন তিনি। ছি ছি রে ননি ছি, তোমার দুঃখে আমি চায়ের দোকান খুলেছি। এই দোকানে চা পান করতে গেলে আপনাকে আসতে হবে বাঁকুড়া শহরের অদূরে অবস্থিত হেবির মোড়। হেবির মোড় থেকে মাত্র 300 মিটার দূরে অবস্থিত বিকনার ডোকরা শিল্প গ্রামের সুবিশাল গেটের সামনেই রয়েছে এই চায়ের দোকান। তাহলে আর দেরি কেন, এই বর্ষায় একটু টুক করে চলেই আসুন এই চায়ের দোকান। মাটির ভাঁড়ে চুমুক দিয়ে খান চা। বাঁকুড়া থেকে নীলাঞ্জন ব্যানার্জির রিপোর্ট, local18 bangla.